হ্যালো বন্ধুরা, আজকে সকাল সকাল আমার দেখো একটা বড় কাস্টমার চলে এসেছে টর্চ লাইট নেওয়ার জন্য। তো টর্চ লাইটটা হচ্ছে এটা এলইডি লাইট। এই দেখো আলোটা, এই দেখো, এই দেখো। তো এটা কিন্তু ছোট একটু লাইট, কিন্তু আলো প্রচুর হয়, খুব ভালো আলো হয়। তো এই যে যে কিনে কিনছে তার মুখ থেকে শুনে নেবো কেমন লাগলো লাইটটা, বলো।
সেই লাগলো একদম।
হুম, তো নাও প্যাক আনবক্সিং করো।
এই যে চার্জার, টাইপ সি পিন, light.
হুম, ভালো আছে তো জিনিসটা?
হ্যাঁ হ্যাঁ, আর এটা ইয়া সুতা লাগায় ঝুলে রাখতে হবে।
হ্যাঁ, এটা হচ্ছে টাইপ সি একটা কেবিল দেওয়া আছে। দেখো টর্চ লাইটের মধ্যে সেই মোবাইলের টাইপ সি পিন, ভাবা যায়? ভাবার বাইরে একবারে।
হুম।
লাগা দেখি এটা। এই দেখো type C pin, type C ইয়ে কট। মাত্র কম দামে পেয়ে যাওয়া তোমরা এই লাইটটা আমার দোকানে। তো এখান থেকে শেষ করলাম।